পৃথিবীতে প্রায় ৪ লাখ প্রজাতির উদ্ভিদ রয়েছে। এর মধ্যে ফুলদের প্রায় ৩,৬৯,৪০০ প্রজাতি রয়েছে। পৃথিবীর সবচেয়ে ছোট ফুল হচ্ছে ওলফিয়া আরিজাহ, যাকে আমরা সুজিপানা বলে চিনি। এর অন্যান্য নাম ওলফিয়া, ওয়াটারমিল, ডাকউইড। এটি একবীজপত্রী উদ্ভিদ বর্গের লেমনেশিয়া গোত্রের অ্যারাসিয়া পরিবারের অন্তর্গত অবাধ ভাসমান জলজ সপুষ্পক উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম ওলফিয়া আরিজাহ। নাম খুব কঠিন মনে হলেও এটির সঙ্গে কিন্তু আমরা সবাই কম বেশি পরিচিত, যা পুকুর বা জলাশয়ে এটি আপনারা দেখে থাকবেন। এক ধরনের শ্যাওলা বলতে পারেন এটিকে। তবে এগুলো এক ধরনের ফুল যেগুলো অনেক বেশি ক্ষুদ্র হয়ে থাকে। সপুষ্পক হলেও সুজি পানায় দৈবাৎ ফুল ফোটে। বংশবৃদ্ধি মূলত অঙ্গজ মুকুলে। এগুলো বাংলাদেশ এবং পার্শ্ববর্তী অঞ্চলে গত এক শতক ধরে দেখা যাচ্ছে। এই ক্ষুদ্র ফুল উৎপাদনকারী উদ্ভিদটি হচ্ছে থ্যালাস প্রজাতির উদ্ভিদ। সবুজ বা হলুদাভ সবুজ বর্ণের এই উদ্ভিদটির কোনো মূল নেই। উদ্ভিদটির দৈর্ঘ্য ১ থেকে ৫ মিলিমিটার পর্যন্ত হয়ে থাকে। এর কোনো স্বতন্ত্র কাণ্ড বা পাতা নেই। গোটা উদ্ভিদটাই আসলে চ্যাপ্টা ছোট একটি পত্রকল্প কাঠামো বা ফ্রন্ড। এই ফ্রন্ড নিচে ঝুলন্ত এক বা একাধিক কৈশিক মূলসহ একক বা দলবদ্ধ থাকে। ফুল সাধারণত উদ্ভিদটির ওপরের স্তরে জন্মে থাকে। এর একটি করে পুংকেশর এবং গর্ভকেশর থাকে। এর সম্পূর্ণ পুষ্পবিন্যাসের দৈর্ঘ্য সর্বোচ্চ ১ মিলিমিটার হয়ে থাকে। ওলফিয়া শতকরা ৮০% প্রোটিন সমৃদ্ধ একটি উদ্ভিদ। আদর্শ পরিবেশে এগুলোর জীবনকাল ২৪ ঘন্টার মধ্যেই দ্বিগুণ হয়ে যায়। পানিতে বেড়ানো পাখিদের প্রিয় খাদ্য এটি। দ্রুত বংশবৃদ্ধির মাধ্যমে অন্যান্য গাছগাছালিকে এরা সহজেই ছাড়িয়ে যায় এবং খরা, ঠান্ডা এবং খাদ্যাভাব ইত্যাদি পরিবেশগত দুর্যোগেও এরা টিকে থাকতে পারে। এগুলো যে শুধু পাখিদের খাদ্য তা কিন্তু নয়, বিভিন্ন দেশে মানুষের খাদ্যাভ্যাসের মধ্যেও এগুলো রয়েছে বলে জানা যায়। সালাদ হিসাবে খাদ্যযোগ্য এই ফুল প্রোটিন, ভিটামিন এ এবং ভিটামিন বি সমৃদ্ধ। মিয়ানমার, লাওস এবং উত্তর থাইল্যান্ডে এই ফুল খাওয়ার রেওয়াজ বহুকালের। বিশ্বের সবচেয়ে ছোট ফুল ওলফিয়া আরিজাহ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।